তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে স্যার ABTA বেশি ভালো না প্রশ্ন বিচিত্রা বেশি ভালো, বা কোনটা বেশি প্র্যাকটিস করব, প্রচুর কোশ্চেন রয়েছে। তো প্রথমে আমি তোমাদের ABTA নিয়ে আলোচনা করব যে ABTA-তে কি কি রয়েছে। ABTA বলার পরে তারপর তোমাকে প্রশ্ন বিচিত্রা নিয়ে আলোচনা করবো রায়ন মার্টিনের। দেখো এখানে সেট অনেক কটা রয়েছে, ABTA arts রয়েছে, সায়েন্সের সাবজেক্ট রয়েছে, পল সায়েন্স আর হিস্ট্রি একটু বেশি রয়েছে। আর এখানে সবচেয়ে বড় কথা যে EVS এ কিন্তু সেট অনেক কম, যাদের EVS আছে তাদের জন্য এটা একেবারেই ঠিক নয়, কারণ EVS এর সেট কিন্তু প্রশ্ন বিচিত্রায় অনেক কটা রয়েছে। কিন্তু আবার এখানে সাইকোলজি রয়েছে, HDRM রয়েছে। দেখো এখানে এডুকেশন রয়েছে, ফিলোসফি, সোশিওলজি, সোশিওলজি ওই বইটাই নেই প্রশ্ন বিচিত্রায়। আচ্ছা, human development and resource management Bengali version, তো এখানে একটা যদিও সেট রয়েছে, EVSও একটা সেট রয়েছে। আর এদিকে দেখো এগ্রিকালচার প্রশ্ন বিচিত্রা বইয়ে নেই, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন প্রশ্ন বিচিত্রা বইয়ে নেই। তো এক্ষেত্রে বলবো যে প্রশ্ন বিচিত্রা ঠিকঠাক। আর এদিকে শুধুমাত্র অ্যান্সার রয়েছে সায়েন্সের সেই সাবজেক্টগুলো, শুধু সেই সাবজেক্টগুলোই অ্যান্সার রয়েছে, কিন্তু প্রশ্ন বিচিত্রা বইয়ে সব অ্যান্সার রয়েছে। আর এখানে কয়েকটা জিনিস তোমরা লক্ষ্য করো, যেমন ধরো এখানে একটা বাংলায় আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো বাংলা এখানে প্রথম যে সেট রয়েছে মোটামুটি খুব একটা জটিলভাবে দেওয়া নেই, ঠিক আছে, তোমরা এগুলো বুঝতে পারছো, খুব জটিলভাবে দেওয়া নেই। আর যত বেশি ডিসকাস করবে, ধরো হিস্ট্রি যদি দেখা যায়, যেমন ধরো হিস্ট্রি 5 নম্বর পেজে যেটা রয়েছে AC5, এখানে দেখো নর্মাল রয়েছে। তো এদিকে খুব এক যে একটা বিবৃতি বা ব্যাখ্যা বা সত্য মিথ্যা এরকম টাইপের খুব একটা কোশ্চেন করা হয়নি এখানে, প্রথম দু তিনটে সেটে করা হয়েছে, তারপরে কিন্তু ABTA বইয়ে খুব একটা বিস্তারিত আলোচনা করা হয়নি। একবার দেখে নাও, তোমরা বুঝতে পারছো তাহলে ABTA এর সঙ্গে প্রশ্ন বিচিত্রের পার্থক্য কি। এবারে প্রশ্ন বিচিত্রা নিয়ে আলোচনা করব। প্রশ্ন বিচিত্র বইয়ে 18খানা প্রশ্নের সেট রয়েছে, ইংলিশে রয়েছে 18টা, ভূগোলে রয়েছে 18খানা। শুধু প্রশ্ন নয়, তার সঙ্গে উত্তরও করে দেওয়া আছে। এর মধ্যে দর্শন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, তোমরা বলেছিলাম যে সব সাবজেক্ট রয়েছে, শুধুমাত্র নেই হচ্ছে HDRM, philosophy, sorry HDRM, psychology এবং সোশিওলজি, এই সাবজেক্টগুলো কিন্তু রায়ন মার্টিন বইয়ে নেই। আর এখানে সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে উত্তরমালা রয়েছে। তাছাড়া এই বইটায় রায়ন মার্টিন বইয়ের আরেকটা বৈশিষ্ট্য হলো যে এখানে তোমাদের লেখা আছে যে কিভাবে পড়তে হবে, এখানে পুরো সেমিস্টার ভিত্তিক প্রশ্ন কীভাবে লিখতে হয়, বোর্ড কি নির্দেশিকা দিয়েছে, স্ক্যানার রয়েছে এখানে। বইয়ের সুবিধা একটু রয়েছে অবশ্যই। এখানে স্যাম্পল OMR answer শিটও দিয়েছে, ফলে তোমরা এটা জেরক্স করে প্র্যাকটিস করতে পারো এখান থেকে। আর এখানে গুরুত্বপূর্ণ নির্দেশাবলী, যে সমস্ত নির্দেশাবলী পরীক্ষার সময় এগুলো দেখতে পাবে। তো এইসব ক্ষেত্রে রায়ন মার্টিন কিছুটা হলেও এগিয়ে রয়েছে। আবার ধরো প্রশ্নের ধরন, ধরো একটা কোশ্চেন বলছে এখানে, ধরো হিস্ট্রি, প্রত্যেকটা চ্যাপ্টার চ্যাপ্টার বাইশ তোমাদের দিয়েছে। দেখো ঔপনিবেশিক নিয়ন্ত্রণ সমূহ, এখানে কিছু কোশ্চেন দিয়েছে, এখানে অ্যান্সারও দেওয়া আছে। বেশ অনেক কটাই কোশ্চেন দিয়েছে, কোটা বেশি ইম্পর্টেন্ট সেগুলোও মার্ক করা হয়েছে। আর একটা হচ্ছে জিনিস, এই বইয়ের রায়ন মার্টিন বইয়ের বিবৃতি ব্যাখ্যা এগুলো প্র্যাকটিসের জন্য কিন্তু খুব ভালো, ম্যাচিং বা সত্য মিথ্যা এগুলো প্র্যাকটিসের জন্য বেস্ট বই। কিন্তু যেহেতু তোমার দুখানা সাবজেক্ট যাদের রয়েছে philosophy, sorry psychology, SDRM, agriculture, sociology, এগুলো কিন্তু প্রশ্ন বিচিত্রা বইয়ে তোমরা পাবে না। এগুলো ভরসা করতে হবে তোমাদেরকে, ABTA এর বইয়ের উপর ভরসা করতে হবে। তবে একটাই কথা বলবো তোমাদেরকে যে তোমরা টেক্সট বইটা খুব ভালোভাবে খুঁটিয়ে পড়ো, তাহলে তোমরা যে কোনো বই কেনো, হয় ABTA কেনো বা রায়ন মার্টিন বই কেনো, যে কোনো বই কেনো, তোমরা সফলতা লাভ করবে। এর কোনো মানে নেই যে প্রশ্ন বিচিত্রা কিনেছি মানে আমি সফল, বা ABTA কিনেছি মানে সফল, তা নয়। কিন্তু যা বই কিনবে কেন, কিন্তু মেন কথা হচ্ছে তোমাদের যে বিভিন্ন বইয়ের এক একটা বই রয়েছে। তো যেমন আমি ইতিহাসের 5টা বইয়ের অনুশীলনী প্রশ্ন উত্তর করেছি, পরিবেশ বিদ্যার 3টি, এডুকেশনের 3টি। তো এই যে অনুশীলনী প্রশ্ন উত্তর রয়েছে এগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং তার সাথে তোমরা বইটা অতি অবশ্যই খুঁটিয়ে পড়বে। আর এই বইটার দাম হচ্ছে 165, দেখতে পাচ্ছ 165 রয়েছে। আর এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, প্রশ্ন বিচিত্রা বইয়ের দাম তুলনামূলকভাবে অনেকটাই বেশি। এখানে কলেজ স্ট্রিটে গেলে তোমরা 300 টাকা পেয়ে যাবে, আর এমনি দাম হচ্ছে প্রায় 380 টাকা লেখা আছে বইয়ে। আর কলেজ স্ট্রিটে গেলে তোমরা 300 টাকা পাবে, কিন্তু ABTA এর বইয়ে কোনো ছাড় নেই। তো একটাই কথা বলবো, তোমরা অতি অবশ্যই টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো। আর যাদের পক্ষে সম্ভব তারা দুটো বই কিনতে পারো, যাদের পক্ষে সম্ভব নয় তারা মনে করো যে একটু টাকা বেশি খরচা করবো, সেক্ষেত্রে প্রশ্ন বিচিত্রা কেনো। আর যারা মনে করবে যে বেশি খরচা করতে পারবো না, সেক্ষেত্রে তোমরা জাস্ট একটা ABTA বই কিনলেই হবে। দুটোই ভালো, কোনো দিক থেকে খারাপ নয়। শুধু এই বইয়ে কি SDRM, psychology, agriculture, sociology এগুলো একটু দেওয়া আছে।
তো তোমরা কে কি কিনলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। যে কোনো একটা বই কিনলেই হলো, জাস্ট প্র্যাকটিসের জন্য। টেক্সট বইটা খুব ভালোভাবে খুঁটিয়ে পড়বে, অনুশীলনীর যে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো ভালোভাবে খুঁটিয়ে পড়বে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো পড়বে, তোমাদের স্কুলের স্যার ম্যামরা যা লেখান, যদি নাও লেখায় তোমরা জোর করে খুঁটিয়ে খুঁটিয়ে লেখা করাবে। আর হচ্ছে প্রাইভেট টিচার যারা রয়েছেন ওনারা যা লেখাবেন সেগুলো একটু ভালো করে ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের সফলতা অবধারিত। যে কোনো একটা বই কেন, এর কোনো মানে নেই যে প্রশ্ন বিচিত্রাই কিনতে হবে বা ABTA কিনতে হবে, একটা বই কিনলেই হলো। আর যদি কেউ মনে করো যে বই কিনবো না, তাহলে বিভিন্ন ইউটিউব রয়েছে বা সোশ্যাল মিডিয়া রয়েছে, ইনস্টাগ্রাম বা ফেসবুকেও অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ইউটিউবাররা পাবলিশ করে থাকেন, সেক্ষেত্রে তোমরা ওইখান থেকে হেল্প নিতে পারো। কিন্তু একটা বই, যে কোনো একটা বই কিনলে আশা করি অনেক ভালো হয়। তোমরা কে কি বই কিনলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো অসুবিধা হয় যে কোনো সাবজেক্ট নিয়ে, ফিলোসফি বাদ দিয়ে যে কোনো সাবজেক্ট নিয়ে যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চেষ্টা করবো আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এবং সমস্যার সমাধান করার জন্য।